সব সময় রমজান আসার আগে আমার একটা অনেক বড় প্ল্যান থাকে যে রমজান মাস আসার আগে আমি কি কি কাজগুলো এগিয়ে রাখবো। যারা আমার ব্লগগুলো দেখেন তারা এটা খুব ভালো করেই জানেন যে আমি সব ধরনের খাবারগুলো রেডি করে রাখি, যাতে আমার পাড়া প্রতিবেশী তাদেরকে আমি খাবারগুলো খুব সহজে বানিয়ে দিতে পারি। এছাড়াও এই ব্যস্ততার লাইফে খুব সহজে অল্প সময়ের মধ্যেও ইফতারি রেডি করতে পারি। এবারে এত ব্যস্ততা ছিলাম এই রমজান মাস আসার আগে আর রমজান মাসের মধ্যে কাজ নিয়ে, তাই সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। কিন্তু রমজানের মাঝ বরাবর এই সময়টার মধ্যে আমি প্রায় অনেকগুলো খাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এই খাবারগুলো আমি রেডি করে রেখেছি যাতে এই কিছুদিন রমজানের মধ্যে আমার যেন একদম চিন্তা করতে না হয় এই ইফতারির ব্যাপারটা নিয়ে। আর অবশ্যই যাতে আমি খুব সহজে আর তাড়াতাড়ি আমার পাড়া প্রতিবেশী সবাইকে ইফতার দিতে পারি। আজকে আপনাদের সাথে একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে বেশ কিছু স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? Jahan's Vlogz USA একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রতি বছরই তো রমজান আসার আগে আমি এই সব ধরনের স্ন্যাক্সগুলো বানিয়ে রাখি। আর আজকে যেহেতু একদম রমজানের মাঝ বরাবর, কিন্তু আমার এই স্ন্যাকগুলো রেডি করা হয়নি, কিন্তু আমার তো এখন এই স্ন্যাকগুলো বানাতে হবে, তাই ভাবলাম খুব সহজভাবে আপনাদের সাথে এই স্ন্যাক্সের রেসিপিগুলো শেয়ার করি। এখানে আমি গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি, কারণ বিফ প্যাটিস বানাবো। গরুর মাংসের কিমাটা বেশি করে নিয়েছি। দুইটা রেসিপি এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব, দুইটা স্ন্যাক্সের। তো এখানে ফার্স্টে গরুর মাংসের যে কিমাটাকে সেটা লবণ দিয়ে বেশ কিছুক্ষণ অনবরত নেড়ে যাচ্ছিলাম, আর কারণ না হলে দলা পাকিয়ে যায় কিমাটা। এরপর এক এক করে বেশ কিছু মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়া, তারপর দিয়ে দিলাম ইটালিয়ান সিজনিং, এরপর দিয়ে দিব কারি পাউডার পরিমাণ মতো, লাইক 1 টেবিল স্পুনের মতো, অনিয়ন পাউডার। এখানে গুঁড়াগুলো দিলে কিন্তু সবচেয়ে বেশি সুবিধা হয়, রান্নাগুলো ঝটপটভাবে করা যায়। যে ক্রাশ পেপার আছে সেটা দিলাম, দিলাম হচ্ছে রসুনের পাউডার, এখানে আদা রসুনের বাটাও দেওয়া যাবে। আদার গুঁড়ো দিয়েছিলাম, দিয়েছিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। এরপর টেস্টিং সল্ট দিয়ে বেশ কিছুক্ষণ এটা নেড়ে নেব। এরপর যখন পানিটা মোটামুটি একদম লেভেল অনুযায়ী চলে আসবে, হালকা পাতলা থাকবে, এই পর্যায়ে আমি এই গরুর মাংসের কিমাটাকে সেপারেট করব একটা বোলের মধ্যে। যেহেতু দুইটা স্ন্যাক্স বানাবো তাই এটাকে আলাদা করে ফেললাম। এখানে এখন যে অর্ধটা রয়েছে গরুর মাংসের কিমা, তার মধ্যে দিয়ে দিব টমেটো কেচাপ 2 টেবিল স্পুনের মতো, বারবাকিউ সস দিয়ে দিব 1 টেবিল স্পুনের মতো। এরপর খুব ভালো করে অনবরত নেড়ে নিয়ে দিয়ে দিব হচ্ছে দুটা পেঁয়াজ। এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিব, যেহেতু এটা প্যাটিস বানাবো, প্যাটিসে কিন্তু একটু পেঁয়াজের সংখ্যাটা একটু বেশিই থাকে। আর মাংসটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর লাস্টে দিয়ে দিব এখানে কাঁচামরিচ। প্যাটিসটা যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে তাই এখানে কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে মাংসটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, এবার পেস্ট্রি মানে প্যাটিসের যে শিটটা আছে, পেস্ট্রি শিট, সেই শিটটা নিয়ে নিব। এখানে আমি প্রায় 3 রকমের শিট নিয়েছি, কারণ এক একটা শিট এক একটা শেপে আছে। আমি ট্রায়াঙ্গেল শেপে করব, তারপর দেখা যাবে যে দো বাজ বক্স শেপে সেভাবে করব, যেভাবে আমার ইজি হয়ে থাকে। তারপর হচ্ছে এখানে যেহেতু অলরেডি শিটটা বানানো আছে, তার মানে আমার খুব ঝটপট কিমা বানিয়ে এটা বানানো ইজি হয়ে যায়। তো এখানে 4 কোনা করে করা আছে যাতে ট্রায়াঙ্গেল শেপে প্যাটিসের শেপটা হয়। আর এক একটা প্যাটিসের শিটের মধ্যে কিন্তু এরকম পেপার দেওয়া আছে যাতে এটা একটার সাথে না লেগে যায়। এবার যখন এটা নর্মাল টেম্পারেচারে হয়ে এসেছে, যেহেতু এটা ফ্রোজেন থাকে, এখন এটার মাঝ বরাবর এক কর্নারে যে আমি গরুর মাংসের কিমাটাকে রান্না করে রেখেছিলাম, সেই গরুর মাংসের কিমাটা একদম কর্নারে দিয়ে তারপর অপর পাশটাকে একদম কর্নারের সাথে লাগিয়ে দিব। এটা কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি, কোনো ধরনের পানি বা গ্লু কিচ্ছু অ্যাড করতে হবে না। এরপর যে কর্নার সাইডগুলো আছে সেটাও ভালো করে আলতো আলতো করে প্রেস করে লাগিয়ে দিব। এটা হচ্ছে মূলত আমি লাগানোর পর তারপর হচ্ছে এটাকে আরেকটু টাইট করে লাগানোর জন্য আমি একটা স্পুন ব্যবহার করব। যে ফর্ক আছে সে ফর্ক দিয়ে একটু প্রেস করে নিব, শেপটাও সুন্দর হবে, লুকটাও সুন্দর হবে। তাছাড়াও এটা কিন্তু একদম লক হয়ে যাবে, কোনোভাবেই কিমাগুলো বাইরে বের হয়ে যাবে না। এরকম করে আমার একটা প্যাটিস বানানো একদম ডান। অনেকেই আছে গরুর মাংস আস্ত আস্ত টুকরো নিয়ে সেটাকে কুক করে ঝুরা ঝুরা মাংস দিয়েও করে, এটা যার যার পছন্দের ব্যাপার। আর আমার কাছে যেহেতু এটা খুব সহজ গরুর মাংসের কিমা দিয়ে বানানো, আর আমার যেহেতু তেমন একটা সময় নেই, অল্প সময়ের মধ্যে বানাতে হবে, তাই আমি এই গরুর মাংসের কিমা দিয়ে করলাম। গরুর মাংসের কিমা আর গরুর মাংসের যে ঝুরাঝুরি তার সাথে তেমন একটা ডিফারেন্সই নাই, খেতে একই লাগে অনেকটা, তাই এভাবেও আপনারা ট্রাই করতে পারেন। এভাবে একটা একটা করে আমার সবগুলো প্যাটিস বানানো হয়ে গিয়েছে। প্রায় 30টার মতন আমি প্যাটিস বানিয়েছি। এরপর এটাকে আমি একদম ফ্রোজেন করে রাখবো। ফ্রোজেন করে রাখার পর এগুলোকে জিপলকে আমি আপনারা চাইলে কন্টেইনার, এয়ারটাইট যে কন্টেইনার আছে সেগুলোর মধ্যে রেখে দিতে পারেন। এরপর জিপলক বা কন্টেইনারে সেটার মধ্যে সংরক্ষণ করে রাখবো। যেহেতু জিপলক বা পলিব্যাগে রাখলে অনেকটা স্পেস কম লাগে, এই জন্য দেখা যায় মোস্ট অফ the time আমি এইগুলোতেই ব্যবহার করি। এরপর একটা ফ্রোজেন আমি প্যাটিস নিয়ে তারপর এগ ব্রাশ করে এটাকে 350 ডিগ্রিতে 15 মিনিটস থেকে 20 মিনিটসের মতন বেক করলাম। এই দেখুন লুকটা একদম ক্রিস্পি হয়ে গিয়েছে আর নিচের পাটটাও একদম ক্রিস্পি হয়ে গিয়েছে। এভাবে করে এক একটা আমি প্যাটিস রেডি করে ফেলবো। তারপর দ্বিতীয় যে স্ন্যাক্সের কথা আমি চিন্তা করলাম, যেটা খুবই সহজ, খুব অল্প সময় তৈরি হয়ে যায় আর সবার খুব পছন্দ, লাইক বাচ্চারা তো আরও বেশি পছন্দ করে, সেটা হলো পটেটো চিকেন চিজ বল। তো তার জন্য এখানে আমি যে গরু মুরগির মাংসের যে বুকের পিসগুলো আছে, সলিড পিস, সেগুলোকে এবার বয়েল করে নিব একটু লবণ দিয়ে। বয়েল করার পর দেখব চিকেনগুলো যখন কুক হয়ে গিয়েছে, এই চিকেনগুলোকে আমি এই স্টকের থেকে আলাদা করব। চিকেনগুলোকে আমি সেদ্ধ করার পর এটা দিয়ে আমি চিকেন চিজ বল বানাবো। আর এই যে স্টকগুলো রয়েছে সেটাকে আমি ফেলে দিব না, ঠান্ডা করে জিপলক করে রেখে দিব, কারণ এইটা দিয়ে কিন্তু স্যুপ বানাতে বেশ ভালো লাগে। তারপর হলো চিকেনগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে গ্রাইন্ড করে নিয়ে কিমার মতন বানিয়ে ফেলেছি। চপারে দিলে কিন্তু একদম কিমা হয়ে যায়, চাইলে হাত দিয়েও ভেঙেও কিমা করা যায়, যেহেতু এটা অলরেডি সিদ্ধ। তারপর আলু সিদ্ধ আমি এখানে নিয়ে নিলাম কয়েকটা, যেহেতু পটেটো চিকেন চিজ বল। তারপর এখানে বেশ কিছু চিজ আমি টুকরো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে লবণ। এরপর এক এক করে দিয়ে দেবো গার্লিক পাউডার, অনিয়ন পাউডার, চাইলে এখানে অন্য ধরনের মশলাও অ্যাড করে দেওয়া যেতে পারে। এরপর দিয়ে দিলাম ক্রাশ পেপার। এরপর দিয়ে দিলাম হচ্ছে আদা গুঁড়ো, তারপর হচ্ছে ইটালিয়ান সিজনিং, পার্সলি। এবার দিয়ে দিব হচ্ছিল ম্যাজিক মশলা। এখন আপনাদের ক্ষেত্রে যদি এই জিনিসগুলো কাছাকাছি না থাকে, আপনারা এখানে আদা রসুন বাটাটাও অল্প পরিমাণে দিতে পারেন। আর অবশ্যই এখানে ম্যাজিক মশলা যেটা ঘরে বানানো আমি সেটা দিলাম, তাহলে কিন্তু খেতে বেশ একটা মশলা প্লাস হচ্ছে একটু চিজি ব্যাপারটা আসে, তাই আমি এখানে সবসময় এই ম্যাজিক মশলা দিই। এবার এক একটা একটু একটু করে নিয়ে বলের শেপে বানিয়ে নিব, যেহেতু এটা একটা বল, চিকেন চিজ বল। এরপর এগুলোকে বলের শেপে বানিয়ে নিয়ে এগুলোকে আমি ফ্রোজেন করব কিছুক্ষণের জন্য। তারপর এখন একটা বাটির মধ্যে কয়েকটা ডিম ভেঙে নিয়েছি। এরপর ব্রেড ক্রাম্ব নিয়েছি। প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে তারপর এই শুকনো ব্রেড ক্রাম্বের সাথে গড়িয়ে নিলে এক একটা করে এই বলগুলো রেডি হয়ে যাবে। আর খুব টাইট করে দিতে হবে যাতে কোনোভাবে এটা ক্র্যাক না করে। অনেক সময় দেখা যায় তেলের মধ্যে দেওয়ার পর কিছুটা ক্র্যাক হয়ে যায়, যেহেতু এখানে অনেক চিজ দেওয়া থাকে এজন্য। তারপর এক এক করে আমার সবগুলো চিজ বলগুলো রেডি হয়ে গিয়েছে। এরপর এগুলোকে আমি একটা ট্রের মধ্যে নিয়ে এগুলোকে খুব ভালোভাবে আমি ফ্রোজেন করে নিব। তারপরে দেখা যাবে আমি এয়ার কন্টেনার বক্স অথবা জিপলকে সংরক্ষণ করলে একটা আরেকটার সাথে লেগে যাবে না, তাহলে খুব সহজেই আমি এগুলোকে ফ্রাই করতে পারবো। চাইলে কিন্তু এগুলোকে এয়ার ফ্রায়ারও ফ্রাই করা যায় অথবা বেকও করা যায়, তাতে কোনো প্রবলেম হয় না। তবে সাধারণত আমরা একটু ফ্রাই জাতীয় খাবারই পছন্দ করি, এই জন্য দেখা যাবে এগুলোকে আমি হালকা শ্যালো ফ্রাই করব। এক এক করে সবগুলো চিকেন বলগুলো আমার রেডি, একদম ফ্রোজেন হয়ে গিয়েছে। এভাবে করে দুইটা জিপলকে প্রায় আমার 60টার মতন চিকেন বল হয়েছে। তো এগুলো আমি রেডি করে ফেলেছি। এরপর আপনাদের সাথে শেয়ার করব আরও একটা মজাদার আলুর চপের রেসিপি, বাট তার ভিতরে স্টাফ থাকবে হলো বিফের আর হলো মাশরুমের একটা স্টাফ। তো এটা খেতে খুব ভালো লাগে, বলা যেতে পারে বিফ মাশরুম এর আলুর চপ। তো তার জন্য প্রথমে যা লাগবে সেটা হচ্ছে আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলু তো সবার বাসায় খুব সহজেই থাকে। আলু দিয়ে কিন্তু যে কোনো ধরনের স্ন্যাক্স খেতে বেশ ভালো লাগে। আমি যে মাংসের কিমাগুলো আলাদা করে রেখেছিলাম সেখান থেকে যে পরিমাণ তেল ছিল, ফ্যাট, সেটা আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। রসুন কুচিটাকে কিছুক্ষণ ব্রাউন করে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে মাশরুমগুলোকে চপ করে নিয়েছি। মাশরুমগুলোকে চপ করার পর চপারের মাধ্যমে এরপর রসুনের সাথে মিক্স করে দিব। কিছুক্ষণ এটাকে ভেজে নিব, যেহেতু মাশরুম খুব তাড়াতাড়ি কুক হয়ে যায় তাই এটাকে বেশ কিছুক্ষণ রান্না করতে হয় না। এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি আর অল্প একটু টেস্টিং সল্ট। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর যেই বিফ কিমাটাকে আমি ফার্স্টে আলাদা করে রেখেছিলাম, বিফ প্যাটিসের যে অর্ধ বিফ কিমা ছিল, এরপর খুব ভালো করে মাশরুমের সাথে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব পার্সলি ফ্লেক্স। আপনাদের কাছে যদি পার্সলি ফ্লেক্স না থাকে আপনারা যে ধনে পাতা আছে সেটাই দিতে পারেন। এই পর্যায়ে আলু সিদ্ধটা আমি ঠান্ডা করে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, অনেকখানি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে রসুনের গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে black pepper powder, onion powder, এরপর দিয়ে দিব হলো ক্রাশ পেপার বা চিলি ফ্লেক্স, যেটা যেহেতু এখানে কাঁচামরিচটা পরিমাণ কম দেওয়া হয়েছে। দিয়ে দিব হচ্ছে কারি পাউডার আর দিয়ে দিব অনেকগুলো লবণ। এরপর খুব ভালো করে এই আলু ভর্তাটাকে রেডি করব। এই পর্যায়ে হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিব, যেহেতু আলুটা একটু স্টিকি থাকে, হাতে লেগে যায়। এটাকে আমাকে একটা কাটলেটের শেপ করতে হবে, তাই হাতের মধ্যে একটু অয়েল ব্রাশ করে প্রথমে কুলি পিঠার মতন একটা বড় রুটি বানিয়ে নিব। তারপর এর মাঝ বরাবর দিয়ে দিব যে মাশরুম আর বিফের আমি স্টাফ রেডি করেছি সেটা। এটা কিন্তু খুব হার্ড পার্ট, ভিতরে কিন্তু অনেক সময় একটু বাতাস বা ইয়ার থেকে যায়, এজন্য প্রেস করে সেই ইয়ারটা বের করে খুব আলতো করে এটাকে প্রথমে বল বানিয়ে নেওয়ার পর তারপর এটাকে কাটলেটের শেপ করে নিব। এক এক করে সবগুলো আলুর ভর্তাগুলোর সাথে আমি এভাবে কাটলেটের শেপে বানিয়ে নিব। এরপর আমার এই কাটলেটগুলো রেডি। তো ফার্স্টে যেটা করতে হবে, এগুলো যেহেতু আমি ডিপ করব এগের মধ্যে, তারপর হচ্ছে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। এই পর্যায়ে আলুটা যেহেতু অনেকটা সফট থাকে, আপনারা চাইলে প্রায় 10 মিনিটসের মতন একটু ডিপ ফ্রিজে রাখতে পারেন, তাহলে কিন্তু ইজি হয় সেগুলোকে ক্রাম্ব কোট ব্রেড ক্রাম্বের সাথে কোট করতে। এখন হচ্ছে এক একটা করে কাটলেট আমি এই ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রাম্বে খুব ভালো করে গড়িয়ে নিব। এক এক করে আমার সবগুলো কাটলেট একদম রেডি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু বলা যায় আলুর চপের একটা শাহি ভার্সন। তারপর হচ্ছে এক এক করে আমার সবগুলো কাটলেট রেডি হয়ে গিয়েছে। তো সবগুলো স্ন্যাক্সই আমি এগুলোকে ফ্রোজেন করি, দেন হচ্ছে এগুলোকে আমি জিপলক বা ইয়ার কন্টেনারে বক্সের মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু একটা একটার সাথে লাগে না। আর যেহেতু ফ্রিজে অনেক স্পেস কম থাকে, এই পর্যায়ে আপনারা পার্চমেন্ট পেপার দিয়ে তার উপরে এক এক করে জিনিস দিতে পারেন, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায় না। এখন হচ্ছে এটাকে আমি ফ্রোজেন করে রাখবো। ফ্রোজেন করার পর যখন শক্ত হয়ে আসবে ওই পর্যায়ে আমি এগুলোকে জিপলকে করে রেখে দিব। যখন আমি এগুলোকে ফ্রাই করব তখন এক একটা করে পিস নিয়ে আমি শ্যালো ফ্রাই করব। চাইলে কিন্তু এগুলোকে বেকডও করা যায়। তারপর আমি বানিয়ে নিব হচ্ছে স্প্রিং রোল। আমার মাঝে মাঝে মনে হয় স্প্রিং রোল, সামোসা এগুলো মনে হচ্ছে ম্যান্ডেটরি ইফতারে থাকতেই হয়। আলুর চপ, পেঁয়াজু, বেগুনির সাথে সাথেও এই স্ন্যাক্সগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন হচ্ছে এই স্প্রিং রোলটা আমি বানিয়ে নিব। তার জন্য ফ্রাইং প্যানে তেল দিয়ে মুরগির মাংসের যে বুকের পাটটা আছে সেটাকে লম্বা লম্বা করে জুলিয়ান করে কেটে নিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। প্রথমে লবণ দিয়ে দিলাম, টেস্টিং সল্ট দিয়ে দিব হচ্ছে গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিব অনিয়ন পাউডার প্রায় 1 টেবিল স্পুনের মতো, দিয়ে দিব গার্লিক পাউডার 1 টেবিল স্পুনের মতো। চাইলে এই পর্যায়ে আদা রসুন বাটাটা একদম কাঁচাটাও দেওয়া যেতে পারে। দিয়ে দিব চিলি ফ্লেক্স, তারপর দিব হচ্ছে এখানে আদা powder, ginger powder, paprika powder. Paprika পাউডারের পরিবর্তে শুকনা মরিচের গুঁড়াও দেওয়া যাবে। দিয়ে দিব হচ্ছে 2টা প্যাকেট ম্যাজিক মশলা। যাদের কাছে ম্যাজিক মশলা পাউডারটা ঘরে বানানো না থাকে তারা দোকান থেকে কিনে এনে সেটা দিতে পারেন। তারপর সাথে দিয়ে দিব হচ্ছে চপ করা গাজর, তারপর বাঁধাকপি। এটাকে খুব ভালো করে এবার বুকের মাংসটার মশলাটার সাথে মিক্স করে বেশ কিছুক্ষণ কুক করে নিব। যেহেতু এই দুটা সবজি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর রোলের মধ্যে কিন্তু এই দুটা সবজি খেতে বেশ ভালো লাগে, তাই এই দুটা সবজির সাথে সাথে আপনারা চাইলে বেল পেপারগুলো দিতে পারেন। দিয়ে দিব কাঁচামরিচ আর অনেকগুলো পেঁয়াজ, কিছুক্ষণ ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মানে হালকা আধা আধা সিদ্ধ হবে, এই পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে অবশ্যই অনেকগুলো ধনেপাতা দিয়ে দিব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এই পর্যায়ে ধনিয়া পাতা দেওয়ার পর এগুলোকে ঠান্ডা করে এক একটা শিটের মধ্যে নিয়ে আমি স্প্রিং রোলগুলো রেডি করে ফেলবো। মোস্ট অফ the time আমি এগুলোকে ফ্রোজেন করে রাখি। একটা দিন হয়তো একটু অনেকটা সময় কেটে যায়, বাট কাউকে ইফতারি দেওয়ার ক্ষেত্রে আর নিজেরা ইফতারি করার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি বানিয়ে খাওয়া যায়। কারণ ইফতারি করার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি একটা লিস্ট থাকলে তাহলে কিন্তু দেখা যায় মাঝে মাঝে একটু আলসেমি চলে আসে। এখন হচ্ছে একটা গ্লু বানিয়ে নিতে হবে। এখানে আমি পানি নিয়ে ময়দা নিয়ে খুব ভালো করে হুইস্ক করে নিয়েছি।
যখন এইটার কনসিস্টেন্সিটা এই পর্যায়ে চলে এসেছে, তার মানে আমার গ্লুটা রেডি হয়ে গিয়েছে। আর শিটগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে এগুলোকে আমি রুম টেম্পারেচারে নিয়ে এসেছি। এরপর যে মুরগির মাংসের আর স্টাফটা আমি রেডি করেছিলাম সেটা বক্সে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এখন এক একটু 2 টেবিল স্পুনের মতন এক একটা শিটের মধ্যে নিয়ে কর্নারে করে আমি রোলের শেপে বানিয়ে নিব। স্প্রিং রোলগুলো কিন্তু বানাতে আরও বেশি ইজি হয়ে যায় যখন এই শিটগুলো থাকে। চাইলে আপনারা ঘরে শিট বানিয়েও সেভাবেও করতে পারেন। যেহেতু লাইফটাকে একটু ইজি করার জন্য আজকাল অনেক কিছুই পদ্ধতি তৈরি হয়, তাই দেখা যায় ওই ধরনের পন্থাগুলো আমার মোস্ট অফ the time অবলম্বন করা হয়। এক এক করে আমার এখানে প্রায় 50টার মতন স্প্রিং রোল হবে, এক একটা প্যাকেটে 25টা করে থাকে। এভাবে করে আমি 50টার মতন স্প্রিং রোল বানিয়ে সেগুলোকেও ফ্রোজেন করে রাখবো। আমাদের মতন মনে হয় আপনারাও এভাবে রমজান আসার আগেও সব কাজের প্রস্তুতি মনে হয় হয়ে গিয়েছে। আমার যেহেতু এখানকার এলাকার অনেক নেইবারদেরকে ইফতারি দিতে হয়, তার জন্য আমাকে মোস্ট অফ the time এই খাবারগুলো রোজার আগেই করতে হয়। ব্যস্ততার কারণে রোজার আগে না করতে পারার কারণে রমজানের মাঝ বরাবর এগুলো করতে হয়েছে। কারণ আমার কাছে কেন যেন মনে হয় রমজানে সবাইকে ইফতারি দিয়ে খাওয়ার মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে, খুব ভালো লাগে। তাই মোস্ট অফ the time আমি এই খাবারগুলো তাদেরকে ইফতারে পাঠাই আর তারাও খুব পছন্দ করে। এখন হলো আমি একটা ইফতার প্লেটার যেহেতু বানাবো সবাইকে দেওয়ার জন্য, এখানে আমি ফার্স্টে হচ্ছে যে প্যাটিস সেটাকে বেক করে নিলাম। এবার হচ্ছে এই প্যাটিসটাকে আমি প্লেটের মধ্যে রাখবো। তারপর হলো যে আমি 3 ধরনের স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর সেগুলো দিয়ে একটা আমি ইফতারের প্লেটার তৈরি করব। এখানে ফার্স্টে আমি ফ্রাইং প্যানে ফ্রাই করে নিচ্ছি যে আমি পটেটো কাটলেটটা বানিয়েছি সেটা। এখন তার সাথে 2টা স্প্রিং রোল আর 3টা চিকেন চিজ বল সেটাকেও আমি ফ্রাই করে নিচ্ছি। যেহেতু শ্যালো ফ্রাই করে নিচ্ছি তার কারণে এটা চিজ বলটা ব্রোকেন হয়ে যাবে না, চাইলে কিন্তু বেক করা যেতে পারে। অনেকেই আছে বেক করা খাবারটাকে প্রেফার করে, তো আমিও মাঝে মাঝে সেগুলোকে অনেক লম্বা টাইমের খাবার বা অনেকগুলো খাবার রান্না করলে বেকই করে ফেলি। এভাবে করে আমার একটা প্লেটার মানে একজন ফ্যামিলিকে দেওয়ার জন্য যতটুকু পরিমাণ আমি চিন্তা করেছি সেটা হচ্ছে একটা প্লেটার রেডি হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে এগুলোকে ফ্রাই করার পর আমি সার্ভ করে নিব। আমার পটেটো কাটলেটটাও ফ্রাই করা হয়ে গিয়েছে। যেহেতু সবগুলো খাবার অর্ধ অর্ধ রান্না আছে তাই এগুলোকে বেশ কিছুক্ষণ রান্না করার কোনো প্রশ্নই আসে না। এখন হচ্ছে এই একটা প্লেটারে, ইফতারের প্লেটারের মধ্যে আমি একটা কাটলেট, 2টা স্প্রিং রোল, 3টা করে চিকেন বল আর হচ্ছে একটা পেটিস, এভাবে করে আমি আমার প্রতিবেশীকে দিব। খুব তাড়াতাড়ি তাদেরকে আমি কি কি খাবার দিলাম ইফতারিতে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
আশা করি আপনাদের কাছে সহজ সহজ রেসিপিগুলো খুব ভালো লাগবে। আপনারাও ঘরে খুব অল্প সময়ে এই রেসিপিগুলো বানিয়ে ফেলতে পারেন। দেখা যায় এই কাজগুলো এগিয়ে রাখলে আমাদের মতন যারা হাউস ওয়াইফ বা ওয়ার্কিং মম, তাদের কিন্তু অনেকটাই হেল্প হয়ে যায়। ইফতারি সবাইকে দিতেও কোনো ধরনের কষ্ট হয় না, অনেক সারা দিনটাও কেটে যায় না। তাছাড়াও ইফতার করতে নিজেরা স্পেশালি জাস্ট 30 মিনিটসের আগে হালকা পাতলা কিছু খাবার বেক করে নিলেই কিন্তু মোটামুটি ইফতারের কাজটা চলেই যায়। মোস্ট অফ the time দেখা যায় আমাদের মারা ইফতারি বানাতে বানাতে দিনের রাতের অর্ধ অংশটাই পার করে দেয়। তাই চেষ্টা করি সবসময় আমি ইফতারিটা আগে আগে রেডি করে রাখার জন্য। Thank you so much everyone আজকে পুরো ব্লগটি দেখার জন্য। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।